হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আমার মেয়ে হুট করে একটা আবদার করেছে, তো যাই হোক সেই আবদারের কারণে অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে হচ্ছে দুধ দিয়ে আর লেবু দিয়ে একটু টক দই বানিয়ে নিয়েছি। ঘরে যা ছিল সেটা দিয়ে আমি রান্না করব। এখানে হচ্ছে আমি বাদাম ছিল, সেই বাদামটা একটু পেস্ট করে নিয়েছি। আর এখানে একটা মশলা করে নিয়েছি। এখানে হচ্ছে আদা, রসুন আর কয়েকটা লঙ্কা পেস্ট করা আছে। আর এখানে হচ্ছে রাঁধুনির একটা রোস্টের মশলা নিয়ে নিয়েছি, আমি রোস্ট রান্না করব। কিন্তু ফ্রিজে হচ্ছে এভাবে আমি পিস পিস করে কেটে রেখেছিলাম, এমনি মাংস রান্না করব, মানে তোমাদের দাদাভাই মুরগি এনেছিল, তো আমার মেয়ে এখন রোস্ট খেতে চাচ্ছে, রোস্ট আর পোলাও। তো এই কারণে আবদারটা রাখতেই হবে, যেহেতু বাচ্চা বলেছে। তো এটা দিয়ে আমি রোস্ট রান্না করব। আর টেস্ট খারাপ লাগবে না, আসলে পিসটা, রোস্টের পিসটাগুলো একটু বড় বড় হয়। তো আমি যে লবণ মাখিয়ে রোস্টের মানে এই যে চিকেনটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি আর কি, কারণ রোস্টের চিকেন ভালো করে ভেজে না নিলে ভালো লাগে না। আর এখানেও কিছু আছে, সেটাও সুন্দর করে হচ্ছে ভেজে উঠিয়ে নিলাম। এখন এখানে অনেকগুলো পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা খুব সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিয়েছি পোলাও আর পাশের চুলায়, কারণ শুধু রোস্ট আর পোলাওটাই রান্না করব। আর আমার মেয়ে বারবার এসে বলছে, মাম্মা কখন হবে আমি ভাত খাবো, কখন হবে আমি ভাত খাবো। আর এই কথাটা যখন কোনো সন্তান তার মাকে বলে, সত্যি কথা বলছি, সেই রান্নাটা আসলে সার্থক হয়ে যায়। মা হওয়ার আগে আসলে এই ফিলটা হতো না, সন্তানের প্রতি যেরকম হয় আর কি, আর কেউ বললে আসলে হতো না সত্যি। তো যাই হোক, এখানে দেখো সুন্দর করে ফ্রাই করে নিয়েছি পেঁয়াজগুলো আর কি, পেঁয়াজ বেরেস্তা। আর এখানে না আমি হচ্ছে টক দইটা দিয়ে দিলাম আর কি, যেহেতু দুধ দিয়ে বানিয়েছি। আর এখানে মশলা দিয়ে সুন্দর করে কিন্তু কষিয়ে নিয়েছিলাম। কিছু পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে রেখেছিলাম, আর হচ্ছে কিছু দিয়ে হচ্ছে রান্না করলাম।
দেখো এখানে আমি রোস্টের মশলাটা দিয়ে দিচ্ছি। আমার কাছে রোস্ট এভাবে রান্না করলেই ভালো লাগে।
রাঁধুনি রেডি মশলাটা দিলাম এখানে। আর বাদাম বাটা দিলে টেস্ট অনেক গুণ বেড়ে যায় এবং ঝোলটা অনেক ঘন হয়, আমার কাছে তো ভালো লাগে। আর আমার রোস্ট থেকে রোস্টের ঝোলটাই বেশি স্বাদ লাগে পোলাও দিয়ে খেতে। তো দেখো আর একটু মশলাও দিয়ে দিচ্ছি। এখন সুন্দর করে এটা হচ্ছে কষিয়ে নিব। আর আমি কিন্তু চিকেনে কোনো তেমন জল দিব না, এই যে এটা দিয়েই কিন্তু আস্তে আস্তে করে আমার সুন্দর করে রোস্টটা রান্না করা হয়ে যাবে। খেতে ভালো লাগবে। নামানোর আগে একটু কেওড়া জল দিতে হবে, আমি দিই আর কি। আর সামান্য একটু চিনি দিয়েছিলাম,
যেহেতু কয়েকটা লঙ্কা পেস্টের ভিতরে দিয়েছিলাম। এখন সুন্দর করে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর রোস্টে কাঁচা লঙ্কা না দিলে কিন্তু সুন্দর স্বাদ হয় না। তো দেখো ঝোলটা কিন্তু আমার ঘন হয়ে এসেছে। আর চিকেনটা তো খুব ভালো করে ভেজে নিয়েছিলাম, যেহেতু ছোট ছোট করে চিকেনটা দেওয়া হয়েছে।
সেই ক্ষেত্রে হচ্ছে একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে চিকেনটা। আর এখানে দেখো পোলাওতে আমি একটু দুধ দিয়েছিলাম আর জল দিয়েছিলাম ভেজে, সুন্দর একটা কালার এসেছে। আর দুধ দিলে পোলাও খেতে অনেক বেশি স্বাদ হয়। আর ভাজার সময় একটু ঘি দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো দেখো আমার রোস্টের কালার কত সুন্দর হয়েছে এবং এটা একদম পারফেক্টলিভাবে হয়ে গিয়েছে। এখানে একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি। আর এই যে বললাম তো চিনি দিয়ে জাস্ট নাড়াচাড়া করে নামিয়ে নিব, আর তেমন কিছু দেওয়ার নেই, কারণ এই ঝোলটা নামালে আরও বেশি ঘন হয়ে যাবে। আর সত্যি কথা বলতে রোস্ট তোমরা এভাবে রান্না করে দেখো। আমি তো হচ্ছে মানে মাংসের টুকরাগুলোই ছোটো ছোটো করে রান্না করেছি, কারণ আমার ঘরে ওইভাবে চিকেন ছিল না, যেহেতু মেয়ে অনেক বায়না করছিল। তবে এটা খেতেও কিন্তু ভীষণ স্বাদ হয়েছিল, একদম রোস্টের মতোই, জাস্ট একটু সাইজে ছোট। আর এটার উপরে আমি হচ্ছে নামানোর আগে অবশ্যই পেঁয়াজ বেরেস্তা দিব। তো পোলাওটাও হয়ে এসেছে, নামিয়ে নিয়েছি রোস্টটা। এখন এর উপরে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। ঘি ছড়িয়ে দিলে সুন্দর একটা স্মেল আসে, খুব ভালো লাগে। আর ঘি দিলে স্বাদটাও অনেক গুণে বেড়ে যায়। তবে খুবই সামান্য পরিমাণে দিয়েছি, কারণ এটাতে অনেক রকম মশলা আছে তোমরা জানো, এই কারণে। আর এই যে সুন্দর করে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। ওয়াও, দারুণ হয়েছে। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো রাতে শুধু পোলাও আর রোস্টই, আর অন্য কিছু করছি না। ভেবেছিলাম বেগুন ভাজা করব, তো যাই হোক আমার মেয়ের তর সইছে না। এখন ওই যে আমার পোলাওটাও হয়ে গিয়েছে, একদম পারফেক্ট ঝরঝরা পোলাও। তেমন একদম সিম্পল করেই পোলাওটা রান্না করেছি, তেমন কিছু আমি দিইনি। নামানোর আগে হালকা একটু চিনি দিয়েছিলাম, যেটা নর্মালি পোলাওতে দেওয়া হয়, আর তেমন কিছু না। উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে ছড়িয়ে তারপরে হচ্ছে খাবো। এখন রান্নাবান্না শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। চলে এসেছি সবাই মিলে খাওয়া দাওয়া করার জন্য। আর আমরা নিচে বসেই খাই, নিচে বসে খেতেই সব থেকে বেশি শান্তি লাগে। ডাইনিং টেবিলে তেমন খাওয়াই হয় না, শুধুমাত্র দুপুরে খাই। তো এই যে সবার জন্য খাবার বেড়ে নিচ্ছি। তো মেয়েকে হচ্ছে আগে খাবারটা দিব, কারণ ও বসে আছে খাবারটা খাওয়ার জন্য। তো দেখো গ্রেভিটা কি সুন্দর হয়েছে। এটা তোমরা কি বলবো, যদি বাটার চিকেন রান্না করো শুধু রোস্টের মশলা না দিয়ে, সেটাও কিন্তু সুন্দর হয় আর কি, এভাবে বাদাম বাটা দিয়ে রান্না করলে। তো দেখো এই যে পিসগুলো দিয়ে দিচ্ছি, আর এত সুন্দর হয়েছিল টেস্টটা, কি বলবো, অন্য দিনের রোস্টের থেকে মনে হচ্ছে আজকের রোস্টটা বেশি ভালো হয়েছে। সব দিক থেকে ঝাল লবণ সব দিক থেকে পারফেক্ট হয়েছে। তো তোমরা বাসায় এভাবে ট্রাই করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।